আপনারা কম দামে ভালো মাছ খুঁজছেন? আপনাদেরকে নিয়ে আসবো এখন যাত্রাবাড়ির সেই সবচেয়ে বড় বিখ্যাত মাছের আড়তে।
ও big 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 big
এই যে মাছটা দেখছেন, এটা হচ্ছে মাগুর মাছ, চাষের মাগুর মাছ।
পাং মাগুর
এগুলো হচ্ছে বিগ সাইজের পাঙ্গাস মাছ, মাত্র 200 টাকা কেজি।
আড়তদারের মাগুর। হ্যাঁ
এত বড় পাঙ্গাস মাত্র 200 টাকা কেজি। কি সুন্দর পাঙ্গাস! এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, সবচেয়ে কম দামে ইলিশ মাছ, এটা 400 টাকা কেজি, 250 টাকা কেজি। এখানে পাবেন সব ধরনের মাছ, পাঙ্গাস, রুই, কাতল, বোয়াল, দেশি শোল। যাত্রাবাড়ি সবচেয়ে বড় মাছের আড়ত। এই পাঙ্গাসগুলো এখানে পাওয়া যায়। তরতাজা পাঙ্গাসগুলো পাবেন মাত্র 180 টাকা কেজি, সবচেয়ে কম দামে। আপনারা চলে আসবেন যাত্রাবাড়ি মাছের আড়তে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে পাঙ্গাসটা, এই পাঙ্গাসটা হচ্ছে চাষের পাঙ্গাস। এটা পুকুরে চাষ হয়, সেখান থেকে সরাসরি যাত্রাবাড়িতে নিয়ে আসে। এই যে মাছটা দেখছেন, এটা সামুদ্রিক মাছ। এই মাছটার নামটা কি আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আর এটা হচ্ছে চাষের পাবদা মাছ, ইলিশ মাছ, শোল, পদ্মার ইলিশ মাছ এখানে পাওয়া যায়। অনেক সুস্বাদু ইলিশ মাছ এখানে পাওয়া যায়।
না, নিব না, পয়সা গেছে, পয়সা গেছে রে ভাই।
আরও পাবেন দেশি কই, চাষের কই। এগুলো হচ্ছে আপনাদের তেলাপিয়া মাছ, অনেক সুস্বাদু তেলাপিয়া মাছ এখানে পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনার সরপুঁটি মাছ পাওয়া যায় এখানে, এবং ছোট ছোট কিন্তু চিংড়িগুলোকেও এখানে পাবেন। এখানে চিংড়িগুলো কিন্তু পাবেন, ছোট ছোট চিংড়িগুলো অনেক আছে। এই যে কই, কত বড় বিগ সাইজের কই, এত বড় কই হয়তো আমি কখনো দেখিনি। আর এত বড় কই আপনি হয়তো দেখেননি। এত বড় কই পেতে হলে আপনাকে আসতে হবে যাত্রাবাড়ির সবচেয়ে বড় মাছের আড়তে। এখানে এত মাছ পাওয়া যায় আপনি কল্পনাই করতে পারবেন না, এত কম দামে। এটা কার্বু মাছ বলা হয়, এটা কার্বু মাছ। এটা অনেক বড় সাইজের মাছ এখানে পাওয়া যায়। এটা হচ্ছে যে মাগুর মাছগুলো, চাষের মাগুরগুলো এখানে পাওয়া যায়। আপনারা চলে আসবেন যাত্রাবাড়ি মাছের আড়তে। এবং ইলিশ মাছ যারা সরাসরি সবজি কিনতে চান, আর এখানেই পাবেন সবজি।
এই বিখ্যাত কাঁচা বাজার।
মাত্র 20 টাকা থেকে 50 টাকার বাজার করলে আপনার ব্যাগ ভরে যাবে।
এখানে গুড় পাওয়া যায়।
মরিচ কত করে?
এই কাঁচামরিচ আমি এখান থেকে কিনেছি মাত্র 30 টাকায় 1 কেজি। দেখেন, 1 কেজি কাঁচামরিচ 30 টাকা, মানে আধা কেজি কাঁচামরিচের দাম মাত্র 15 টাকা। মিষ্টি কুমড়ো, লাউ শাক, লাল শাক, টমেটো, সিম, প্রচুর সবজি এখানে পাবেন। বাঁধাকপি, বাঁধাকপি যেটা বলে আপনাদেরকে, কেউ কেউ বলে থাকে বাঁধাকপি, অনেকে বলে পাতাকপি। এবং এখানে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে সিম, সিমের বিচিগুলো। আমি মাত্র 2 কেজি টমেটো কিনেছি 20 টাকা দিয়ে। কুমড়ো, মিষ্টি কুমড়ো, অনেক প্রচুর কুমড়ো পাওয়া যায়, এত পরিমাণ কুমড়ো পাবেন। এটা হচ্ছে আপনার এক ধরনের ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম কুমড়ো পাওয়া যায়। এই এক এক ভাগা ক্যাপসিকামের দাম মাত্র 10 টাকা। আপনি কী চান? স্বল্প দামে বাজার করতে হলে চলে আসবেন যাত্রাবাড়ি কাঁচা বাজারে। যাত্রাবাড়ি মাছ বাজারের পাশেই যে কাঁচা বাজার, এখানে আনারস, এক এক পিস আনারসের দাম মাত্র 10 টাকা করে। এখানে পাইকারি রেটে সব বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ,
মিষ্টি কুমড়ো, এত মিষ্টি কুমড়ো এখানে, এত সুস্বাদু মিষ্টি কুমড়ো, অনেক সুন্দর মিষ্টি কুমড়ো এখানে পাবেন আপনি, অনেক সুস্বাদু মিষ্টি কুমড়ো এখানে পাবেন। এটাকে বলা হয় ভিয়েতনামি মিষ্টি কুমড়ো, যা ছোট ছোট জাতের মিষ্টি কুমড়ো।
তা কি
এটা অনেক সুন্দর খেতে, সুস্বাদু। এটা পেয়ে যাবেন যাত্রাবাড়ির কাঁচা বাজারে। তারপরে পেয়ে যাবেন এখানে আমাকে চাচা আমাকে দুটো আনারস দিচ্ছেন। দুটো আনারসের দাম হচ্ছে 20 টাকা।
না না দিয়ে না এটা।
এটা অনেক সুন্দর আনারস, এটা অনেক সুন্দর আনারস, অনেক ভালো আনারস এবং অনেক টেস্টি।
আপনি পাইছে আপনারা উঠেন। আগেরটা কই?
এটা আমি খেয়েছি এবং আমি এটা নিজে উপলব্ধি করেছি।
আগেরটা কই?
দেখুন, এত সুন্দর টমেটো, এত সুন্দর টমেটো দেখলে কার না লোভ লাগে।
সুন্দর।
এই টমেটোগুলো পেয়ে যাবেন মাত্র 10 টাকা কেজি। এটা হচ্ছে বিট কপি। আর আপনারা অনেকে খেতে চান গ্রামের কলই শাকের খেতে চান, তাও পেয়ে যাবেন এখানে।
পালং মূলা।
এখানে পেয়ে যাবেন অনেক বড় বিগ সাইজের মূলো। মূলোটা অনেক সুস্বাদু, টেস্টি হয় এখানে। এবং এখানে এত পরিমাণ সবজি এখানে পাবেন, কল্পনাই করতে পারবেন না।
ও ভিডিও করে যাচ্ছি সব।
বেগুন, 1 কেজি বেগুনের দাম মাত্র 10 টাকা। আপনি চলে আসুন। গাজর, 1 কেজি গাজরের দাম মাত্র 10 টাকা। আর কি চান এখানে? অনেক সিম এখানে পাবেন, বটবটি পাবেন, সিমের বিচিগুলো এখানে পাবেন, ঠিক আছে।